নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ একটি অসাধারণ গল্প আপনাদের পড়ে শোনাচ্ছি। আজকের গল্পের নাম দুধ সাগর, লিখেছেন বনফুল তথা ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়। আসুন, আশা করি গল্পটি শুনে আপনাদের ভালো লাগবে। খোকনের বয়স যখন দেড় বছর ছিল তখন সে পাগল করে তুলত বাড়ি শুদ্ধ সকলকে। এটা ধরছে, ওটা ভাঙছে, বালতির জলে গিয়ে হাত ডোবাচ্ছে, উল্টে দিচ্ছে দুধের বাটি, উল্টে দিচ্ছে দাদুর কোলকে, উনুনের ধারে গিয়ে জ্বলন্ত কাঠ নিয়ে টানাটানি করছে। কেউ কিছু বললেই কেঁদে কেটে অনর্থ করছে, না হয় তর্জনে আস্ফালন করে শাসন করছে। তোপ যতক্ষণ জেগে থাক
তাকে কেন্দ্র করে ধর ধর গেল গেল লেগেই থাকতো একটা। খোকনের অবশ্য এসব কিছুই মনে নেই। সে এখন আর খোকনই নেই, সে এখন অমলেন্দু নন্দী। নূতন চেহারা হয়েছে তার, বয়স সতেরো বছর। আইএসসি পাশ করেছে ফার্স্ট ডিভিশনে, মাত্র কয়েক নম্বরের জন্য কমপ্লিট করতে পারেনি। খুব ভালো নম্বর পেয়েছে কেমিস্ট্রিতে আর অঙ্কে। ফিজিক্স প্র্যাকটিক্যালটা খারাপ না হয়ে গেলে ঠিক কমপ্লিট করত। নামের আগে যদিও শ্রী লেখে না, লেখাটা আজকাল ফ্যাশন হয় নাকি, কিন্তু ওর চেহারায়, ওর পোশাক পরিচ্ছদে, ওর মার্জিত হাবভাবে, বুদ্ধিদীপ্ত চোখের দৃষ্টিতে শ্রী যেন উপচে পড়ছে। সত্যই দেখবার মতো চেহারা, যেমন রং তেমনি মুখের গড়ন, খুব রোগাও নয় খুব মোটাও নয়। চোখ দাঁত নখ পর্যন্ত নিখুঁত, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝক করছে। জামা কাপড় গেঞ্জি ধপধপ করছে সর্বদা। নিজের জামা কাপড় সম্বন্ধে একটু বেশি সচেতন সে। ময়লা জামা কাপড় পরতে তো পারেই না, ছুতে পর্যন্ত পারে না। তার আটটা গেঞ্জি, চারটে গামছা, বারোটা রুমাল সব সময় পরিষ্কার। নিজেই সাবান দেয়। হোস্টেলের বন্ধুরা বলে ছুচিবাই হয়েছে, তা না হলে প্রতিদিন বালিশের ওয়ার আর বিছানার চাদর বদলাবার মানে হয় কোনো। অমলেন্দু কিন্তু বদলাতো। তার ধোপার খরচ, সাবানের খরচ জলখাবারের খরচের চেয়ে বেশি ছিল। কিছুতেই সে ময়লা জিনিস ব্যবহার করতে পারত না।
এই পরিষ্কার বাতিকের মূলে ছিল কিন্তু ছেলেবেলার একটা ঘটনা। ছেলেবেলার কোনো কথাই তার মনে নেই কেবল এইটি ছাড়া। ঘটনাটা এমনভাবে তার মনে দাগ কেটে বসে গিয়েছিল যে তার প্রভাব কাটাতে পারেনি সে এখনো। ঘটনাটা বিশেষ কিছু নয়, সংক্ষেপে বললে বলতে হয় একটি চড়, তাও মায়ের হাতের। আর একটু খুলে না বললে ব্যাপারটা স্পষ্ট হবে না তোমাদের কাছে। খোকনের সেদিন জন্মদিন। খোকনকে ঘিরে একটা সাড়া পড়ে গেছে সেদিন বাড়িতে। তার জন্যে কেনা হয়েছে ঝকঝকে নূতন বাসন, কার্পেটের নূতন আসন, বাড়িতে খাওয়া দাওয়ার নানা আয়োজন হয়েছে। দিদিমা নিজে পায়েস রাঁধতে বসেছেন, সাজসজ্জার আয়োজনও কম হয়নি। উপহার এসেছে এক গাদা, খেলনা, পুতুল, বাঁশি প্রভৃতি তো কেনাই হয়েছে। তাছাড়া দিদিমা করিয়ে দিয়েছেন দামি গরদের পাঞ্জাবি। মাসির ফরমাসে করানো হয়েছে ছোট ছোট শান্তিপুরি ধুতি চাদর, তাতে আসল জড়ি বসানো টুকটুকে লাল পাড়। মামা দিয়েছে জরির কাজ করা লাল মখমলের ছোট্ট নাগরা এক জোড়া। দাদু দিয়েছেন সিল্কের গোলাপি ছাতা আর রূপো দিয়ে বাঁধানো ছোট্ট একটি লাঠি। বাবা ছোট্ট সোনার আংটি দিয়েছেন, তাতে ছোট্ট একটি হিরে বসানো। মা দিয়েছে হার। দেড় বছরের ছোট্ট খোকন রাজা হয়ে গেছে সেদিন যেন। মাসি সকাল থেকে ব্যস্ত খোকনকে সাজাতে। ভালো সাবান মাখিয়ে পরিষ্কার গরম জলে স্নান করানো হলো প্রথমে। তারপর ফুলেল তেল মাথায় দিয়ে মাথাটায় আর একবার জল হাত বুলিয়ে তেড়ি বাগিয়ে দেয়া হলো। সরু কাজলের রেখা আঁকা হলো চোখের কোলে। তারপর কপালে গালে শুরু হলো চন্দনের কারুকার্য। বলা বাহুল্য, এত কাণ্ড সহজে হলো না, মাসির দ্বারা হলো না। খোকনের বালক ভৃত্য কয়লা, বড় বোন মান্তি আর ছোট মাসি পারুলকেও হিমশিম খেয়ে যেতে হলো। এক দণ্ড কি স্থির হয়ে বসে ছেলে? কেউ ধরলে হাত, কেউ ধরলে পা, কেউ মাথা। বাবা মাঝে মাঝে গর্জন করে ধমকাতে লাগলেন। দিদিমা মাঝে মাঝে রান্নাঘর থেকে ছুটে এসে খোসামত করতে লাগলেন, একটিবার চুপটি করে বসো দাদু, এক্ষুনি হয়ে যাবে। সে এক কাণ্ড। অনেক কষ্টে সাজগোজ যদি শেষ হলো, কান্না আর থামে না।
দিদিমা বললেন, কয়লা, তুই ওকে একটু বাইরে নিয়ে যা দিকিন, এখনই ভুলে যাবে। কয়লা খোকনকে বাইরে নিয়ে গেল। পাশেই ছিল মল্লিকদের বাড়ি, আর সেখানে ছিল কয়লার অভিন্ন হৃদয় বন্ধু ঝমুরু, মল্লিক মশাইয়ের চাকর। সে শুধু বন্ধু নয়, গুরুও। কয়লাকে বিড়ি খেতে শিখিয়েছে, সিনেমার গানও শেখায় মাঝে মাঝে। ডাক দিতেই ঝমুরু বেরিয়ে এলো, বললে, খোকাকে বারান্দায় ছেড়ে দে না, বেশ খেলা করবে। সেই গানটা রপ্ত হয়েছে অনেকটা, শুনবি? খোকনকে বারান্দায় ছেড়ে দিয়ে কয়লা আর ঝমরু একটু সরে গিয়ে বারান্দায় পা দুলিয়ে বসল। বিড়ি বেরুলো, দেশলাই বেরুলো, জমে উঠল বেশ। বারান্দায় নেমেই খোকনের কান্না থেমে গিয়েছিল। অত্যন্ত লোভনীয় একটি বস্তু দৃষ্টি আকর্ষণ করেছিল তার। বারান্দার কোণে একটি হুকো ঠেসান রয়েছে, একটা কুলকেও রয়েছে তার মাথায়। সে ঘাড় ফিরিয়ে কয়লার দিকে চেয়ে দেখলে একবার, দেখলে কয়লার ঝমরু দুজনেই তার দিকে পিছন ফিরে বারান্দায় পা দুলিয়ে গান করছে। আপাতত ওদিক থেকে বাধার কোনো সম্ভাবনা নেই। নিঃশব্দে এগিয়ে গেল সে হুকোটির দিকে। মনের আনন্দে গালে কপালে গরদের পাঞ্জাবিতে শান্তিপুরি ধুতিতে কয়লার ছাই মেখে হুকোর জলে মখমলের জুতোটিকে ভিজিয়ে যখন সে আনন্দের সপ্তম স্বর্গে চড়েছে, তখন হঠাৎ কয়লার হুঁশ হলো। এ কি, ছি ছি ছি, এ কি করলে? কিন্তু তখন আর চারা ছিল না। ফল যা হলো তা নিদারুণ। মা রেগে ঠাস করে চড় মারলেন, কাপড় জামা খুলে ফেললেন, আবার স্নান করালেন, আবার কাজল পরালেন, কপালে আবার চন্দনের আলপনা কাটা হলো। জামা কাপড় জুতো সাবান দিয়ে কেচে শুকোতে দেয়া হলো উঠোনে। যতক্ষণ না শুকোলো ততক্ষণ অনাহারে থাকতে হলো তাকে। কয়লা চাকরটা বাবার কাছে মার খেয়ে সরে পড়ল। এক হৈ হৈ কাণ্ড। সেই দিন থেকে ময়লা, বিশেষ করে কয়লার সম্বন্ধে বিশেষ রকম সচেতন হয়ে উঠল সে। কালো রঙের জিনিসের উপরেই বিতৃষ্ণা এসে গেল তার। কালো ছিটের জামা পরত না, কালো পাড়ের কাপড় পরত না, এমনকি কালো কালিও ব্যবহার করত না লিখবার সময়। বেগুনি আর সবুজ এই দুই রঙের কালি ব্যবহার করত ফাউন্টেন পেনে।
নিজের কালো চুল, কালো ভুরু আর চোখের কালো তারা বদলানো সম্ভব নয় বলে ছেলেবেলায় তার ক্ষোভও ছিল। যখন পাঠশালায় পড়ে তখন দাদুর সঙ্গে তার আলাপও হয়েছিল এই বিষয়ে। খোকন দাদুকে বলেছিল, দাদু তোমার চুল আর ভুরু দেখে হিংসে হয়। কেন? কেমন চমৎকার ধপধপে সাদা, আমার চুল আর ভুরু বিচ্ছিরি, কুচকুচে কালো, সাবান দিলেও সাদা হয় না। তোমার কি করে সাদা হলো বলো না? দাদু হাসি মুখে চুপ করে রইলেন। বলো না কি করে চুল ভুরু সাদা হলো তোমার? দিন দুই আগে দাদু তাকে দুধসাগরের গল্পটা বলেছিলেন। হেসে বললেন, দুধসাগরে স্নান করে সেখানে সব কালো সাদা হয়। দুধসাগরে স্নান করেছ তুমি? কোথা আছে দুধসাগর? আমি ভেবেছিলাম গল্প বুঝি, বড় হলে বুঝতে পারবে কোথায় দুধসাগর আছে আর তাতে ডুব দিলে কি করে কালো সাদা হয়ে যায়। তোমার চোখের তারা তো সাদা হয়নি। ভালো করে ডুব দিতে পারিনি আমি, তুমি হয়তো পারবে। এই দুধসাগরের স্বপ্নটাও খোকনের কল্পনায় বাসা বেঁধেছিল অনেক দিন, তারপর হারিয়ে গিয়েছিল ধীরে ধীরে। সেটা নূতন রূপে আত্মপ্রকাশ করল হঠাৎ একদিন। তখন সে কেমিস্ট্রিতে অনার্স নিয়ে বিএসসি পড়ছে। দুই, সকালে পড়তে বসেছে এমন সময় পুরাতন ভৃত্য কয়লা এসে হাজির। খোকনদের বাড়ির চাকরি যাবার পর সে কলকাতায় চলে এসেছিল একটা ফ্যাক্টরিতে কাজ পেয়ে। খোকনের খবর কিন্তু সে রাখত বরাবর। খোকন যখন ম্যাট্রিকে স্কলারশিপ পেয়েছিল তখন কয়লা এসে দেখা করে বকশিস নিয়ে গিয়েছিল। তারপর খোকন যখন আইএসসি পড়বার জন্যে কলকাতায় হোস্টেলে থাকতে লাগলো তখন প্রায়ই এসে দেখা করে যেত কয়লা। খোকনের পুরনো জামা কাপড়, গামছা, গেঞ্জি তারই পাওনা ছিল। খোকনকে নিজের বাড়িতেও নিয়ে গিয়েছিল সে একদিন। তার বাড়ি গিয়ে কিন্তু খোকনের খারাপ লেগেছিল খুব। কি নোংরা বস্তি, কি নোংরা ঘরদোর, কয়লার বউ কি রোগা, পরনে ময়লা ছেঁড়া শাড়ি, মাথায় চুল রুক্ষ, দাঁত অপরিষ্কার, চোখে পিছুটি। তার ছেলেটাও জীর্ণ শীর্ণ। উঠোনের একধারে কয়লা আর ঘুঁটে গাদা করা ছিল, তার উপর বসে খেলা করছে ছেলেটা।
আপাদমস্তক ঘিন ঘিন করে উঠেছিল খোকনের। আর সে কয়লার বাড়ি যায়নি, কয়লাই আসতো মাঝে মাঝে। কয়লা, এত সকালে তুই এলি যে আজ? কাল আমাদের বাড়িতে সত্যনারায়ণের পূজা হয়েছিল, তারই প্রসাদ তোর জন্যে এনেছি। শালপাতা ঢাকা দেওয়া মাটির খুঁড়িটি টেবিলের উপর রাখলে সে ঠুক করে। খোকন আর চোখে চেয়ে দেখলে সেটার দিকে, কিছু বললে না। খেয়ে নিস, ফেলিস না যেন। ও, আমি খাবো না। খাবি না? কেন খাবি না? ভারী নোংরা তোরা। আমরা নোংরা হতে পারি, ভগবান তো নোংরা নয়, তার প্রসাদ কখনো নোংরা হতে পারে? ভগবান তোর বাড়িতে এসেছিল জরুর, দেখেছিস নিজের চোখে? নিজের চোখে আর কটা জিনিস দেখতে পাই আমি? গির্জার ঘড়িতে কটা বেজেছে তাও আজকাল দেখতে পাই না আর। হয়ে গেছে ভগবানের তোর বাড়িতে আসতে। চক্ষু বিস্ফারিত করে দাঁড়িয়ে রইল কয়লা। লেখাপড়া শিখে এই বুঝি বিদ্যে হচ্ছে তোর? খোকন কোনো উত্তর না দিয়ে ক্লাসের নোটগুলো টুকতে লাগলো। খেয়ে নিস, ফেলিস না, ঠাকুরের প্রসাদ ফেলতে নেই। আমার কাজে যাবার সময় হলো, আমি চললাম। কয়লা চলে গেল। খোকন ঈষৎ ভ্রু কুঞ্চিত করে নোট টুকতে লাগলো। মেসের ছোড়া চাকরটা এলো তারপর। এটা নিয়ে যা। কি এতে? কয়লা সত্যনারায়ণের প্রসাদ এনেছিল, খারাপ হয়ে গেছে বোধহয়, দেখো তো। চাকরটা শুকে দেখলে, না খারাপ তো হয়নি, তবে তুই খেয়ে ফেল। প্রসাদটা নিয়ে চলে গেল সে। খোকন ঘাড় ফিরিয়ে দেখলে বারান্দায় দাঁড়িয়ে চেটে চেটে খাচ্ছে সে প্রসাদটা, মহানন্দে খাচ্ছে। খোকন অবাক হয়ে গেল, কষ্ট হলো তার। মনে হলো দেশটা হু হু করে কোথায় নেমে যাচ্ছে। কয়লার গাদার উপর উপবিষ্ট কয়লার ছেলেটার ছবি ভেসে উঠল মনে। একটু পরে নতুন কেনা কেমিস্ট্রির বইয়ের পাতা উল্টে কিন্তু ভুরু কুঁচকে গেল তার। বলে কি, আমাদের অধিকাংশ প্রয়োজনীয় জিনিসের ভিতরেই কয়লা আছে, শুধু উনুনের ভিতর বা কলকের উপরেই নয়, পৃথিবীর অধিকাংশ জিনিসের ভিতরেই লুকিয়ে আছে কয়লা। পেট্রোলে, রবারে, কাগজে, তুলোয়, কাপড়ে, ভিনিগারে, এমনকি এসেন্সেও। ডিমে, মাংসে, দুধে, ভাতে, আলুতে কয়লা, ওষুধে কয়লা, aspirin, quinine, ether, formalin, Lizol, সকলের মধ্যে কয়লা।
সম্প্রতি ফটো তোলবার শখ হয়েছে তার। দেখলে কয়লা না থাকলে ক্যামেরা তৈরি হতো না, ফটো ডেভেলপ করা যেত না। সমস্ত রঙের মূলেই কয়লা, সমস্ত সভ্যতাটাই যেন কয়লাতে বুকে আঁকড়ে ধরেছে। কয়লার ছেলের ছবিটা আবার ফুটে উঠল মনে। তিন, রাত্রে ঘুমিয়ে অদ্ভুত স্বপ্ন দেখলে একটা, অদ্ভুত এবং প্রকাণ্ড। মেঘ চাপা জ্যোৎস্নার আলোয় তার সমস্ত ঘরটা ভরে গেছে। চমৎকার আবছা নীল আলো, আলোটা যেন চুপি চুপি কথা বলছে, আয় আয় আয়। হঠাৎ কোন থেকে একটা কালো ভূত বেরিয়ে এলো। প্রকাণ্ড দুটো হাত বাড়িয়ে দিয়েছে দুদিকে আর এগিয়ে আসছে তার দিকে। কুচকুচে কালো রং। কাছে যখন এলো তখন ভয়ে শিউরে উঠল খোকন। ভূতটার গলা, মাথা, হাত, পা কিচ্ছু নেই। মনে হচ্ছে একটা প্রকাণ্ড কালো পাঞ্জাবি দুদিকে হাত বাড়িয়ে শূন্যে ঝুলে আছে আর এগিয়ে আসছে তার দিকে। তারপর হা হা করে হেসে উঠল সেটা। পর মুহূর্তেই তার সেলফের উপর থেকে খিলখিল করে হেসে লাফিয়ে বেরিয়ে এলো কালো একটা ব্যাঙ। লাফিয়ে পড়লো কালো পাঞ্জাবিটার উপর আর তার সর্বাঙ্গে ঘুরে ঘুরে বেড়াতে লাগলো। মেঘ চাপা জ্যোৎস্না গান ধরে দিলেই সঙ্গে সঙ্গে, যে চাঁদের আমি আলো, তাহারও ভিতরে আছে যে অনেক কালো, অনেক দুঃখ, অনেক মরণ ফেলেছে সেথায় করালো চরণ। তাই বলে মোরে বাসনা কি তুমি ভালো? তারপর রিমঝিম রিমঝিম করে কি একটা বাজনা বাজতে লাগলো। মনে হলো সে তার বাজছে অনেক দূরে। তারপর সেটা রূপান্তরিত হলো ঝর্ণার ঝড় ঝড় সঙ্গীতে। মনে হলো সেও গান গাইছে। আমার জলে ভাসছে কত ময়লা, শ্যাওলা ধুলো পাতারে কুচি সবাই তারা কয়লা। তাই বলে কি আমার জলে নাইবি না? তেষ্টা পেলে জল খেতে কি চাইবি না? ভালো করে দেখ না চেয়ে, ওরে ও সতৃষ্ণ, সবার মাঝে লুকিয়ে আছেন বংশীধারী কৃষ্ণ। তাদের বাড়িতে ঠাকুর ঘরে যে শ্রীকৃষ্ণ বিগ্রহ আছেন তিনিই যেন মূর্ত হলেন চোখের সামনে। কুচকুচে কালো নিকষ পাথরে তৈরি মুখে বাসি। খোকনের মনে হলো তার দিকে চেয়ে মুচকি মুচকি হাসছেন যেন। সে হাসির আলোয় আস্তে আস্তে সমস্ত ঘরটা ভরে উঠল। খোকন দেখলে কালো পাঞ্জাবি সাদা হয়ে গেছে।
বলছে, চিনতে পারছো না আমি যে তোমার সিল্কের পাঞ্জাবি, আজ সকালেই তো পরলে, সিল্কের ভিতরও কয়লা আছে। কালো ব্যাঙটাও আর কালো নেই, ব্যাঙও নেই, হয়ে গেছে সাদা সাবান। হাসছে আর বলছে, আমি ময়লা সাফ করি বটে, কিন্তু ভুলো না আমার ভিতরও কয়লা আছে। কানের কাছে ফিস ফিস করে কে বলে, অনেক আগেই তো পড়েছ, আমিও কয়লা। ডান হাতের উপর মাথা রেখে ঘুমোচ্ছিল সে, আংটির হিরেটা কথা বলছে। ঘুম ভেঙে গেল খোকনের, উঠে বসল সে। চার। তারপর দিন সে কেমিস্ট্রির অধ্যাপকের কাছে গিয়ে হাজির হলো। খুলে বললে সব। শুনে তিনি হেসে ফেললেন, বললেন, খুব ভালো স্বপ্ন দেখেছ তুমি। আরও যখন বড় হবে, আরও যখন পড়বে, তখন বুঝবে যে বাইরের জগতের নানা জিনিসের যে নানা রূপ আমরা দেখি, তা আসলে একই শক্তির নানা রূপ। বিদেশি বিজ্ঞানীরা এই শক্তির নাম দিয়েছেন এনার্জি। আমাদের প্রাচীন ঋষিরা হয়তো একেই বলেছিলেন ব্রহ্ম। এই শক্তি নানা রূপে প্রকাশিত হয়েছে বাইরের বিশ্বে। লোহাকে লোহার রূপ দিয়েছে যে শক্তি, সোনাকে সোনার রূপও দিয়েছে সেই শক্তি। লোহার ভিতর শক্তি একটা বিশেষ ধরনে আছে বলে লোহা লোহা, আর সোনার ভিতর সেই একই শক্তি অন্যরকম একটা বিশেষ ধরনে আছে বলে সোনা সোনা। আসলে লোহা আর সোনা একই শক্তির বিভিন্ন প্রকাশ। কালো সাদাও রঙের খেলা খালি। সূর্যালোকের সাতটা রঙই যে সব জিনিস বাইরে ফিরিয়ে দেয় তারাই সাদা, অর্থাৎ সাতটা রঙের সম্মিলনই সাদা। যেসব জিনিস লাল রং ফিরিয়ে দেয় তারা লাল, যে নীল ফিরিয়ে দেয় সে নীল। আর সাতটা রঙের সবগুলোকেই যেসব জিনিস নিজেদের ভিতরে টেনে নেয় তাদেরই কালো দেখায়। রঙের যেখানে সম্পূর্ণ অভাব সেখানেই কালো। শ্রীকৃষ্ণের রং কালো কেন তাহলে? অধ্যাপক হেসে বললেন, যেখানে অভাব সেইখানেই তো ভগবান থাকবেন। ও তাই বুঝি? খোকন খানিকটা বুঝলে খানিকটা বুঝতে পারলে না। কিন্তু অদ্ভুত একটা পরিবর্তন হলো তার। একদিন কয়লার বাড়ি গিয়ে হাজির হলো সে। তার বউয়ের হাতের তৈরি রুটি চেয়ে খেলে, তার নোংরা ছেলেটাকে কোলে তুলে নিলে। গা ঘিন ঘিন করছিল, কিন্তু তবু নিলে।
পাঁচ। পুজোর ছুটিতে খোকন যখন বাড়ি গেল, সবাই অবাক হলো তাকে দেখে। ছিমছাম বাবুটি তো আর নেই, সে একটু যেন অন্যরকম হয়ে গেছে। দাদু জিজ্ঞাসা করলেন, আজব শহর কলকাতা থেকে কি আজব খবর এনেছো শোনাও? একটা খবর এনেছি। কি? দুধসাগর কোথায় আছে? বলো বলো শুনি। পরে বলবো। মুচকি হেসে চলে গেল সে। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন, তারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।